শর্ট সার্কিটের ফলে আগুনে পুড়ে ছাই প্রায় ১০০ বিঘা গমের নাড়া। অল্পের জন্য রক্ষা পেল ৬০ বিঘা জমির গম। বৃহস্পতিবার এই অগ্নিকাণ্ডের ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো কুশমন্ডি ব্লকের বেরোইল গ্রাম পঞ্চায়েতের করবুল্লা এলাকায়। জানা গেছে, এদিন গম খেতে হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয়রা। এরপর স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায় এবং খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। পরবর্তীতে দমকলের একটি ইঞ্জিন এবং কুশমন্ডি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গ্রামবাসীদের সহযোগিতায় দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই প্রায় ১০০ বিঘা গমের নাড়া। শর্ট সার্কিট থেকে গম খেতে এদিন এই আগুন লেগেছে বলে অনুমান স্থানীয়দের। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা জাহিদুল ইসলাম বলেন,
প্রচণ্ড আগুন লেগেছিল, তাতে আমাদের প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে এবং গ্রামবাসী সবাই বাইরে লোকজন দৌড়াদৌড়ি করে নিভাই টিভাই দিয়ে পরে দমকল এসে আগুন থামানোর চেষ্টা করে যায়।
এই তো আইছিল খবর।
আচ্ছা, ঠিক আছে।
গ্রামবাসী সহযোগিতায় ১০০ বিঘা গম রক্ষা হয়েছে এবং
জায়গাটা কোথায়?
যারা করবুলা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.